السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. রজব শাবানে বরকত দাও, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ সারাও। সদকা উজুরে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ সারাও। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। এই দুনিয়ার খনি সম্পদ কে করেছে দান? মাটির দেহে যতন করে, মাটির দেহে যতন করে, কে দিয়েছে প্রাণ? সে যে তোমার আমার মহান প্রভু আল্লাহ মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে মনিব, যে রব আপনাকে এবং আমাকে গত এক সপ্তাহের পর, বিগত এক সপ্তাহের পর আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন বিধায় আজকে আমরা পবিত্র জায়গায়, পবিত্র স্থানে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলার ঘরে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছে। আমরা সবাই সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় যেহেতু স্বল্পতা, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ নির্দিষ্ট টাইমের মধ্যে আলোচনা সংক্ষিপ্ত করার জন্য। প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুনাফিকের চরিত্র। মুনাফিকের গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা মুসলমান, আমরা মুমিন, কিন্তু আমাদের মধ্যে ভেজাল আছে নাকি নাই? আমাদের মধ্যে কিছু মুনাফিক মার্কা লোক আছে নাকি নাই? আছে। সামনে এক কথা, পিছনে আরেক কথা, বলি না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবচেয়ে জঘন্যতম মুনাফিক নেতা ছিলেন কে? কে বলতে পারবেন? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই সবচেয়ে জঘন্যতম মুনাফিক ছিলেন। এখন আমাদের মধ্যে সে মুনাফিক আছে নাকি নাই? আছে। কাফের, মুশরিক, নাসারা, বেদুইন যারা আছেন, তাদের মধ্যে কিন্তু মুনাফিক নাই। তারা তো এমনিতে মুশরিক। তারা কি? তারা এমনিতে মুশরিক, তাদের মধ্যে মুনাফিক নাই। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে মুনাফিক আছে। প্রিয় ভাইয়েরা, এই মুনাফিকের বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে ঘোষণা করছে, বিভিন্ন হাদিস দ্বারা রেফারেন্স। মুনাফিকের বহু বৈশিষ্ট্য আছে, যার মধ্যে এই মুনাফিকের বৈশিষ্ট্যগুলো পাওয়া যাবে, মুনাফিকের আলামত পাওয়া যাবে। ওই ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্থানে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা তারা জাহান্নামের উপরে স্থানে প্রবেশ করবে, আর যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্থানে প্রবেশ করবে। তার মানে বোঝা যাচ্ছে কাফের মুশরিকের চাইতে মুনাফিক কি খারাপ, মুনাফিক খারাপ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা নিসা 145 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্থানে প্রবেশ করবে। যারা সামনে এক কথা পিছনে এক কথা, এই ধরনের ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা ওই নামক জাহান্নামের দোজখের ব্যবস্থা করে রেখেছেন। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ তাআলা বলেন, আর আপনি তাদের জন্য সাহায্যকারীও কখনো কাউকে পাবে না। অর্থাৎ যারা মুনাফিকি হাশর ময়দানে তারা আল্লাহ তাআলার সাহায্য পাবে না। আল্লাহ তাআলার কোনো সাহায্য পাবে না যারা মুনাফিক। আমাদের মধ্যে মুনাফিকি আলেম আছে নাকি নাই? এভেলেবেল আছে। কিছুক্ষণ ভালো থাকে, কিছুক্ষণ খারাপ থাকে। সামনে এক কথা, পিছনে আরেক কথা। এই কারণে মুনাফিকি থেকে দূরে থাকতে হবে। যদি কারো মাঝে যদি মুনাফিকি থাকে, মুনাফিকের আলামত চিহ্ন থাকে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, হাদিস দ্বারা প্রমাণিত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত হলো তিনটি। অন্যান্য হাদিসে এসেছে মুনাফিকের আলামত হলো চারটি। যখন কেউ কথা বলে তখন মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে, কথায় কথায় ঝগড়া করে। হাদিসটি হলো, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: آيات المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত হলো তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আর কারো কাছে কোনো কিছু যদি আমানত রাখে তাহলে সে খেয়ানত করে। আর 4 নম্বর হলো, অন্য হাদিসে এসেছে, কথায় কথায় ঝগড়া করে। এই চারটি আলামত যদি কারো মাঝে যদি থাকে, কোনো নমুনা থাকে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের সর্বনিম্ন স্থান তৈরি করে রেখেছে। নাউজুবিল্লাহ। মুনাফিক জান্নাতে যেতে পারবে না। এটা কার কথা? আল্লাহর কথা এবং আল্লাহর রাসূলের কথা। প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআনে মুনাফিকের অনেকগুলো আলামত পাওয়া যায়, অনেকগুলো বৈশিষ্ট্য পাওয়া যায়। আমি কয়েকটি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করব।
কোরআনের বর্ণনায় মুনাফিকের অনেকগুলো আলামত পাওয়া যায়, তার মাঝে আমি গুরুত্বপূর্ণ 10টি বৈশিষ্ট্য নিয়েছি। 1 নম্বর হলো, মুনাফিক মানুষগুলো দুই মুখী হয়। মুনাফিকি মানুষগুলো দুই মুখী হয়, তাদের স্বভাব দুইটা। মুনাফিক যারা, তাদের স্বভাব কয়টা? দুইটা। সামনে এক কথা, পিছনে আর এক কথা। সামনে এক রকম, পিছনে আরেক রকম। সামনে বলে যে এই নেতা অনেক ভালো, পিছনে গিয়ে বলে এই নেতা ভালো না, এই নেতা ভালো না। সামনে বলে এই হুজুরের আলোচনা অনেক বেস্ট, বেটার, সামনে গিয়ে বলে ওয়াজ লাগে না, মজা লাগে নাই, বলে কি না? তার সামনে এক কথা আর পিছনে আরেক কথা। তাহলে মুনাফিক মানুষগুলো হলো দুই মুখী। কয় মুখী? দুই মুখী। আমাদের মাঝে এই মুনাফিক মার্কা মানুষ আছে নাকি নাই? পরিহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, 2 নাম্বার হলো এরা হচ্ছে ধোঁকাবাজ। এরা কি? এরা ধোঁকাবাজ। মুনাফিক যারা, তারা সবসময় মানুষকে ধোঁকার মধ্যে ফেলে, ধোঁকার মধ্যে পালানোর জন্য চেষ্টা করে। যারা এই ধরনের চক্রান্ত করবে, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা করে রেখেছে। নাউজুবিল্লাহ। 3 নাম্বার বৈশিষ্ট্য হলো মুনাফিকরা হলো সুবিধাবাদ, জিন্দাবাদ। মুনাফিক যারা, তারা হলো সুবিধাবাদ, জিন্দাবাদ। সারতে পারলে বাঘের বাচ্চা, না সারতে পারলে তারা বলে যে এই লোক খারাপ, এই লোকের মধ্যে ভেজাল আছে, এদের সাথে আমরা ঐক্য হব না। প্রিয় ভাইয়েরা, এই মুনাফিক যাদের মধ্যে থাকবে, মুনাফিক মার্কা যদি কারো মাঝে যদি থাকে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের সুব্যবস্থা করে রেখেছেন। এই কারণে আমাদের মধ্যে যদি কেউ যদি থাকে সুবিধাবাদ, জিন্দাবাদ, আমরা এখনো সময় আছে, আমরা ওখান থেকে আমরা বেরিয়ে আসি। প্রিয় ভাইয়েরা, তারপরে হলো 4 নম্বর বৈশিষ্ট্য হলো মুনাফিকেরা মানুষ দেখানোর জন্য কাজ করে থাকে, কিন্তু না, না, আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগ্য যারা লোক দেখানোর জন্য ইবাদত করে। এখানে মুনাফিক যারা, তারা লোক দেখানোর জন্য কাজ করে থাকে। আমরা কি লোক দেখানোর জন্য কাজ করব, নাকি আল্লাহ, আল্লাহ রাসূলকে সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করব? বলেন সবাই। প্রিয় ভাইয়েরা, তারপর হলো মুনাফিকেরা লোকগুলো দেখতে সুন্দর, কিন্তু তাদের শরীরে রোগ আছে নাকি নাই? রোগ আছে, অর্থাৎ নেফাক। এদেরকে বলা হয়, যাদের অন্তরের মধ্যে মুনাফিকি আছে, রোগ আছে, এদেরকে আরবি ভাষায় বলা হয় নেফাক। আরবি ভাষায় কি বলা হয়? নেফাক। এখানে আমার প্রিয় ভাইয়েরা, যে সমস্ত মুনাফিকের মাঝে রোগ আছে, এই রোগগুলো পরিহার করতে হবে। মুনাফিক মার্কা রোগ যার মাঝে থাকবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের স্থান তৈরি করে রেখেছেন। এরা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, যেহেতু এরা মুনাফিক। এরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে জঘন্যতম খারাপ। প্রিয় ভাইয়েরা, তারপর হলো মুনাফিক লোকগুলো হলো সন্ত্রাসী। এরা মানুষকে মানুষ মনে করে না, মুসলমান মুসলমানকে মনে করে না, নিজের ভাই ভাইকে মনে করে না, বন্ধু বন্ধুকে মনে করে না, যে কোনো মুহূর্তে সন্ত্রাসী করে থাকে, সন্ত্রাসী করে থাকে। প্রিয় ভাইয়েরা, তারপর হলো মুনাফিকরা হলো মিথ্যাবাদী। এরা কথায় কথায় মিথ্যা বলে, এদের কথা কাজে কোনো মিল নাই। যে সমস্ত মুনাফিকেরা মুনাফিকি করে থাকে, আপনার মাঝে আমার মাঝে যদি মিথ্যাবাদী এই সমস্ত কোনো কাজ যদি থাকে, তাহলে প্রত্যেকটা মুনাফিকি ব্যক্তিরা জাহান্নামের মধ্যে প্রবেশ করতে হবে। প্রিয় ভাইয়েরা, তারপরে হলো মুনাফিকেরা হলো ফাসাদ সৃষ্টিকারী। এরা যে কোনো মুহূর্তে ফাসাদ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করে আপনার মাঝে আমার মাঝে কি করবে? ঝগড়া লাগিয়ে দিবে, ভেজাল লাগিয়ে দিবে। যদি কারো মাঝে যদি এই মুনাফিকি মার্কা যদি থাকে, এখনো সময় আছে, আমরা সতর্ক হয়ে যাই। এই পৃথিবীতে আপনি আর আমি বেশি দিন থাকার জন্য আমরা আসি নাই। আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, আমরা আবার আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, তারপরে হলো যারা মুনাফিকি, ওই মুনাফিকি মানুষগুলো দ্বীনি আন্দোলনকে ভয় পায় এবং জিহাদ করতে ভয় পায়। যারা মুনাফিকি, তারা দ্বীনি আন্দোলন করতে ভয় পায় এবং জিহাদ করতে ভয় পায়। কিন্তু না, না, দ্বীনি আন্দোলন করা হলো ফরজ আর জিহাদ করা হলো ফরজ। আর যারা মুনাফিকি, তারা দ্বীনি আন্দোলন করতে ভয় পায় আর জিহাদ করতে ভয় পায়। পায় কিনা বলেন? ভয় পাওয়া যাবে না। আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের ঈমান থাকতে হবে মজবুত, দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরতে হবে। যারা মুনাফিক মার্কা মানুষ, এরা দ্বীনি আন্দোলন করতে ভয় পায়, অথচ দ্বীনি আন্দোলন করা ফরজ। আপনি জুমার নামাজ পড়তে এসেছেন, জুমার নামাজ কি ফরজ মনে করে তো আপনি মসজিদে এসেছেন না? অথচ আপনি জুমার নামাজ পড়তে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়েন, অথচ দ্বীনি আন্দোলন করতে আপনার কাছে দ্বিধাদ্বন্দ্ব মনে হয়, কিন্তু না, দ্বীনি আন্দোলন করা ফরজ এবং জিহাদ করা কি ফরজ। প্রত্যেকটা নবী রাসূলগণ জিহাদ করছে নাকি করে নাই? করছে না ভাই? এখানে জিহাদ করা কি ফরজ? চেষ্টা করা, সাধনা করা, সংগ্রাম করা। এখানে যে পয়েন্টগুলো, প্রত্যেকটা পয়েন্টের রেফারেন্স ভিত্তিক কোরআন এবং হাদিস আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি শুধু পয়েন্টগুলো আপনাদের মাঝে বলতেছি। প্রত্যেকটা দলিল আমার কাছে আছে, এক একটা পয়েন্টে চার পাঁচটা আয়াত আছে, তিন চারটা হাদিস আছে, কিন্তু এখন আমার কাছে ওই সময় নেই। প্রিয় ভাইয়েরা, তারপরে হলো মুনাফিকরা নিজেকে চালাক মনে করেন, কিন্তু না, না, যারা মুনাফিক নিজেরা নিজেকে চালাক মনে করলে হবে না, নিজেকে সব সময় বোকা মনে করতে হবে যে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আপনি অনেক কিছু জানেন, অনেক জ্ঞানী, তারপরও আপনি মনে করবেন আমি কিছুই জানি না। আর যারা মুনাফিক, অল্প বিদ্যা ভয়ঙ্কর, দেখবেন অল্প পড়াশোনা করে নিজের ভাব ভঙ্গি দেখাতে দেখাতে সে মনে হয় যে নিজের কাছে অনেক কিছু, ঠিক আছে না? এখানে কিন্তু না, মুনাফিক যারা, তারা নিজেকে অনেক চালাক মনে করে। কোন নবী রাসূলগণ নিজেকে চালাক মনে করে না। আপনি আর আমি কেন নিজেকে চালাক মনে করি বলেন? প্রিয় ভাইয়েরা, আসুন, আপনার মাঝে, আমার মাঝে যদি এই মুনাফিকের কোনো বৈশিষ্ট্য থাকে, এখনো সময় আছে।